মন্দিরে যাইয়া হিন্দুদের সাথে হাততালি দেয়, হিন্দুদের মতোই পোশাক পরে, হিন্দুদের দুর্গা পূজা উদ্বোধন করে। এই লোকটা আবার মসজিদ যাইয়া মসজিদে যাইয়া মুসলমানের সাথে নামাজ পড়ে। আমরা যখন জিজ্ঞাসা করি এটা কেমনে কি, তখন কয় আমি তো নেতা, তাই মাহফিলও ভোটার আছে, মমতাজের গানও আমার ভোটার আছে, তাই আমি দুই জায়গায় থাকা লাগে। আমি বলি দোস্ত, যেই নেতাগিরি করে তোমাকে মুনাফেক হওয়া লাগে সে নেতাগিরি দরকার নাই। হিন্দুরা পূজা করবে, তাদেরকে প্রোটেকশন দাও, তাদের নিরাপত্তার জন্য পুলিশ পাঠাও, তাদেরকে যত রকমের নিরাপত্তা দেয়া দরকার সব তুমি দাও, কিন্তু তুমি সেখানে গিয়া কপালে সিঁদুর পরলা কেন? মন্দিরে গিয়ে মুক্তি উদ্বোধন করে হাততালি দিলে কেন? ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের চেয়ে বড় কোনো গুনাহ নাই, বরং তারা তোমার ভোটার, তাদের হিতাকাঙ্ক্ষী যদি তুমি হইতা তাহলে তুমি তাদেরকে অনুরোধ করতা, বলতা ও আমার হিন্দু ভাইয়েরা, আপনাদের পূজা আপনারা করেন, আমরা বাধা দেব না, কেউ যেন বাধা দিতে না পারে সে বিষয়ে পুলিশ দিয়ে প্রোটেকশন দেব। আপনারা আমার প্রিয়জন, আমারে পছন্দ করে নেতা বানাইছেন, তাই আপনাদের অনুরোধ করছি, এ মাটি দিয়া মূর্তি বানাইয়া মাটির পূজা না করে মাটির কাছে সেজদা না দিয়া মাটির মালিককে সেজদা দেয়া দরকার। পারলে অতটুকু অনুরোধ করে চলে আসো। এই অনুরোধের কারণে তারা যদি তোমাকে ভোট না দেয় না দেখ, কিন্তু তাদের ভোট পাওয়ার জন্য তুমি মন্দিরে গিয়ে হাততালি কেমনে দাও? শিরকে কিভাবে উৎসাহিত করো? কারণ শিরকে যে ব্যক্তি উৎসাহিত করবে, শিরকের পক্ষে কথা বলার কারণে তার ইমানটা চলে যাবে। মমতাজ বেগমের কনসার্ট হবে, আইয়ুব বাচ্চুর কনসার্ট হবে, ছেলে মেয়ে এক জায়গায় হয়ে সবাই উদ্দাম নৃত্যে পাগল হয়ে যাবে। বেপর্দা বেহায়াপনার কারণে পুরাটা এলাকা কবিরা গুনাহ সয়লাব হয়ে যাবে। তুমি জানার পরও সেখানে কেমনে গেলা, কেমনে টাকা দিলা? বলো আমার ভোটার আছে, আমি তোমাকে বলবো, তুমি নেতা হিসাবে তাদেরকে বলো, ও আমার যুবক ভাইয়েরা, যেই কামে কবিরা গুনাহ হয় ওই কামে আমি কেমনে যাই, ও কামে আমি কেমনে হেল্প করি, বরং তোদের অনুরোধ করি তোরাও পারলে একটা ওয়াজের ব্যবস্থা কর, আমি এক টাকার জায়গায় দশ টাকা দেব, কিন্তু গানের জায়গায় আমি যেতে পারি না, টাকা দিতে পারি না। এতে তারা বেজার হইয়া যদি ভোট না দেয়, তোমার নেতা হওয়া দরকার নাই, কারণ তুমি দ্বিমুখী হলে আল্লাহ তোমাকে ছাড়বে না।
ওই মাছিকে মানুষ যেখানে পায় সেখানে যেমন তাকে পিটায়, থাপড়ায় মারে, তোমরা যারা দ্বিমুখী হয়ে গেছো, আল্লাহর ফেরেশতারা হাতে জাহান্নামের চাবুক নিয়ে অপেক্ষা করছে, সময় আসবে তোমাকেও তারা ধরবে। এই কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকা ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। ও প্রিয় নবী, যখন কোনো কাফের ফাসিক ফুজ্জারের মৃত্যু হয়, যদি আপনি দেখতেন তার মৃত্যুর সময় ফেরেশতারা তার পিঠের মাঝে, চেহারার মাঝে কিভাবে পিটাতে থাকে, নাউযুবিল্লাহ। ইয়াদরিবুনা উজুহাহুম, চেহারার মাঝে পিটায়, ওয়াদবারাহুম, পিঠের মাঝে পিটায়, ওয়াযুকু আযাবাল হারিক, পিটানোর সময় ফেরেশতারা কয় দগ্ধকারী শাস্তি আস্বাদন করতে থাকো। এজন্য যারা দ্বিমুখী আছেন, এখনো মুনাফিকি ছেড়ে আল্লাহমুখী হওয়ার সুযোগ আছে না নাই? আলহামদুলিল্লাহ, এই দেশের সব মানুষ মাছি হয়ে যায় নাই, এখনো মৌমাছির চরিত্রের কিছু লোক আছে। এই যে আপনাদের বাড়ির মসজিদের ইমাম সাহেব, এই এলাকার সবচেয়ে বড় মসজিদের খতিব যিনি, ইমাম যিনি, এই সেনবাগ থানার বড় মসজিদ, ওই মসজিদের খতিব সাহেবের কাছে যাইয়া এলাকার পোলাপান যদি কয় আগামী সপ্তাহে মমতাজ বেগম আসতেছে, অমুক জায়গায় কনসার্ট হবে, সেখানে আপনি সভাপতি থাকবেন, ইমাম সাহেব রাজি হবে? হুজুর আপনাকে আমরা বিশ হাজার টাকা দিমু, রাজি হবে? পঞ্চাশ হাজার দিলে, এক লাখ দিলে? হুজুরকে টাকার লোভ দেখায় আপনি মমসাদ মমতাজের কনসার্টে সভাপতি বানাতে পারবেন না, উনি আসবে না। এবার যদি বলেন না আসলে চাকরিটা চলে যাবে, তাও তিনি রাজি হবে? উনি বলল ইমামতি দরকার নাই, তারপরও যাব না। এবার যদি বলুন তো গলায় গামছা লাগাইয়া টান মারেন, তাহলে তিনি সহজে হাজির হবে নাকি জোরাজোরি করবে? তাহলে বোঝা যায় খারাপ কাজে কিছু মানুষকে জোর করেও নেওয়া যায় না। এমন আল্লাহর কিছু বান্দা এখনো। এই জন্য মৌমাছি থেকে আমাদের প্রথম শিক্ষা হলো খারাপ জায়গায় যাওয়া যাবে না। মৌমাছি সব জায়গায় যায় না, আমরাও সব জায়গায় যাব না, বরং ভালো জায়গায় আমরা যাব।